এই জায়গায় আইয়া তো পুরো লোভ লেগে গেল। যারা আর কি মাংস প্রেমিক আছে, যারা আর কি মাংস পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই গলিটা অনেক বিশেষ একটা গলি। এই জায়গায় খাবারটা দেখতে পাইতেছেন তিরামিসু, এই খাবার অনেক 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 বেশি পছন্দের, কিন্তু আজকে আমি খাবো না, কারণ বাইরা জন্মের শীত, শীতের জন্য আমরা দৌড়ে মার্কেটের মধ্যে আইছি, বাইরা থার মতন না। এই শীতের মধ্যে আসলে এই ধরনের ঠান্ডা খাবারগুলো খাইলে আর মনে হয় না এই দুনিয়াতে ঠিকঠাকভাবে মানে শরীর নরম করে চলাফেরা করতে পারবো, শরীর দিয়ে একালে শক্ত হই। তারপরে আমি এই জায়গাতে নিলাম সেহন করে, মানে আউকের মতন দেখা যায় কিছুটা, ওই এই যে চকলেটটা এককালে সোজা। কিন্তু আমার কথা হয়েছে কুত্তা বিলে এই তো মুড়ি খায়, হারে আলা এই জিনিসটা এইসব দেশে না আইলে মনে হয় মিসই করে হালাইতে। রান্নার মতন হয়ে গেছে বা উপর সাইডটা একদম পোড়া পোড়া হয়ে গেছে, তখনই আমাদের এই খাবারটা একদম প্রস্তুত খাওয়ার জন্য। দেখতে পাইতেছেন উপর দিয়ে দেখতে কিন্তু সেরকম লাগতে আছে, পুরো মাংস দিয়া ভরা, লগে আছে বিভিন্ন রকমের সবজি। এই ধরনের রেসিপিগুলো অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছা ছিল, ওরে বাবা হঠাৎ করে পরিচয় ধরছিল। হে গেছে আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নীল and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে ইতালি মার্কেটে যাওয়ার পরে চোখের সামনে কতটি এই চকলেটের বক্সের মতন দেখা যাইতে আছে। আসলে কোনটা যে চকলেট কোনটা যে অন্য কিছু এটা আসলে বোঝা যায় না। এই যে এই জিনিসগুলো দেখতে পাইতেছেন, দেখে মনে হইতেছে এগুলোর মধ্যে মনে হয় সিঙ্গাম জাতীয় কিছু আছে, মানুষ যেগুলো আর কি চাবাই চাবাই খায় এরকম কিছুই আছে। কিন্তু না, এগুলা সামনে আইতে আছে নতুন বছর, নতুন বছর উপলক্ষে রাইতে কিন্তু ঘুমাইতে পারবো না বাজির শব্দে। এগুলো হচ্ছে সেই বাজি। তো এই ধরনের বাজিগুলো ইতালি মার্কেটে যখন ওরা বেচে, উপরে লিখে দেয় আঠারো বছরের নিচে কোনো মানুষ এগুলো কিনতে পারবে না, কোনো পোলাবানা যদি ধরিয়ে নেয় বাপ মা ছাড়া বা বড়দের ছাড়া, তাহলে কিন্তু কিনতে পারবে না। এরপরে ছোটো ভাই এই জায়গাতে কয়েকটা দল দেখলো। দর্শক, এই যে বাজিটা দেখতে পাইতেছেন, এটা কি চকলেট না বাজি, এটা এখন পর্যন্ত আমি বুঝতে উঠতে পারলাম না। রাখছে বাজির মধ্যে, কিন্তু দেখা যায় চকলেটের মতো। যাই হোক, মনে হয় চকলেট বাজি এরকমই কিছু একটা হইবে। এরপরে ঘুরে ঘুরে সমস্ত বাজিগুলো দেখলাম। এই জায়গা এই জায়গা প্রত্যেকটা বাজির সর্বনিম্ন দাম হয়েছে পাঁচ ইউরো আর সর্বোচ্চ বিশ ইউরো পর্যন্ত আছে। এই জায়গা লেখা আছে স্পষ্টভাবে আঠারো বছরের নিচে কোনো মানুষ এগুলো কিনতে পারবে না। আঠারো বছরের নিচে এগুলা কেনা একদমই ঠিক না, কারণ এইগুলার যে কাজ, এই কাজগুলো পোলাপান আসলে করতে পারবে না। কোনোটা আছে বাজির মধ্যে আগুন দেওয়ার লগে লগে উপরে উঠে যায়, তো পোলাপান যদি বাজিটার উল্টো পুল্টা ভাবে রাখে, এই বাজির পিছনে ইয়ে পড়তে পারে। যাই হোক, কত কথার দিকে আমরা না যাই। এরপর আই বললাম মাছের এই জায়গা আওয়ার পর এই জায়গা তেলাপিয়া মাছের লান কি জানি দেখা যাইতেছে। আসলে এগুলো তেলাপিয়া মাছ না, এগুলা ইতালি মার্কেটেই পাওয়া যায় এক প্রকার মাছ, সাগরের মাছ। যদিও কখনো এগুলা খাই নাই, এই মাছগুলো খাইতে আমার দ্বারা কেমন জানি ভালো লাগে না। ইতালির স্যালমন মাছগুলো খাইছে, স্যালমন মাছগুলো অনেক পছন্দের। তারপরে এই জায়গায় আরও মাছ আছে, বিশেষ করে অক্টোপাস, তারপরে চিংড়ি মাছ। চিংড়ি মাছ এইসব মার্কেট থেকে বেশি কেনা হয় বাংলা মার্কেটগুলো থেকে, ওই মাছগুলো বাংলা বাংলা দেখা যায়। যাই হোক দর্শক, এই জায়গায় আছে কিন্তু বিভিন্ন রকমের ফল, বিশেষ করে আনারস দেখতে অনেক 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 সুন্দর দেখা যাইতেছে, একদম সবুজ আর প্রচুর পরিমাণে গেরান আইতে আছে এই আনারসগুলোর থেকে। পঁচিশ তারিখ ক্রিসমাস কিন্তু যায় গিয়ে, কিন্তু ক্রিসমাস গেলে গিয়ে কামাইবে কি, ক্রিসমাসের যে একটা তাপ এখন পর্যন্ত কিন্তু মার্কেটের মধ্যে আছে, মার্কেট এখনো লাল লাল হয়ে রয়েছে। এইগুলো যা দেখতে পাইতেছেন এগুলো অনেকেই এখন পর্যন্ত কিনবে, যেহেতু বছরের শেষ, এই শেষ বছরে বা ডিসেম্বরের লাস্টের দিক দিয়ে ওরা আসলে ক্রিসমাস উৎসবটা পালন করে। আমাদের দেশেও যেমন ওই ঈদ যাওয়ার এক দুই সপ্তাহ পর্যন্ত ওরা ঈদের পোশাক আশাক পরে, ঈদের খাবার দাবারগুলো খায়, এইসব দেশেও কোনো অংশে কম না। এই উৎসবগুলো অনেক দিন ওরা পালন করে। নতুন বছর যেমন আট থেকে দশ জানুয়ারি পর্যন্ত ওরা আর কি বাতি টাতি রাস্তাঘাটে রাখবে। দর্শক, এই জায়গায় এত পুরো লোভ লেগে গেল। যারা আর কি মাংস প্রেমিক আছে, যারা আর কি মাংস পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই গলিটা অনেক বিশেষ একটা গলি, অনেক পছন্দের একটা গলি। এই যে একটা মাংস দেখতে পাইতেছেন, একটা মুরগি কইতে গেলে আস্তে একটা গরুর রোমান নিয়ে, আস্তে একটা খাসির রোমান নিয়ে, এক একটা মুরগির সাইজ দেখে কিছুটা তার্কি মুরগি না জানি কি একটা মুরগি আছে ওরকম দেখা যাইতে আছে, কিন্তু এগুলো তার্কি মুরগি না, এগুলো নর্মাল মুরগি। দর্শক ওই যে দেখতে পাইতেছেন একটা খরগোশ কিন্তু রাখিয়ে দিয়েছে, খরগোশ কিন্তু ইতালিয়ানরা অনেক বেশি পছন্দ করে। পাশে যে মোরান্যা মোরান্যা মাংসগুলো দেখতে পাইতেছেন, দেখে মনে হইতেছে সাপ মনে হয় সেদ্ধ করে তারপর রাখিয়ে দিয়েছে। আসলে সাপ না, ওইগুলো হচ্ছে হটডগের মতন কিছু একটা এই হারাম জাতীয় মাংস দিয়ে বানানো হয়েছে। দর্শক এই যে জিনিসটা দেখতে পাইতেছেন, এইটা দিয়ে পুরো ঘর পরিষ্কার করতে পারবেন, আপনার কোনো রকমের কাম করার প্রয়োজন নাই। এটার পুরো করে ছাড়িয়ে দেবেন, রোবটের মতন করে হারা ঘর পরিষ্কার করে দেবে। ওটার নামই হয়েছে রোবট ক্লিনার, না জানি কি একটা নাম আছে। তারপরে এই জায়গায় অনেক রকমের ইলেকট্রিক ডিভাইস দেখতে পেলাম। এই যে একটা কাঠের ঘড়ি আছে, ঘড়িটার আরেকদিন আনবক্সিং করে খুলে দেখছিলাম, অনেক ভালো দেখা যাইতেছে। ঘড়িগুলো এক কোনা রাখে দিলে সৌন্দর্য আর কি। এই যে মেশিনটা দেখতে পাইতেছেন, এই মেশিনটা দিয়া মাছ মাংস যে মানুষ পলিথিন করে, পলিথিন করার পর দেখবেন যে ভিতরে বাতাস থাকে, বাতাসে আর কি মাছ মাংসগুলোর সঠিক ভাবে রাখতে পারে না। তো এই ভিতরের বাতাসগুলো বাইর করার জন্যই ওই মেশিনটি ব্যবহার করে। পলিথিনের মধ্যে মাছ মাংসগুলো রাখবেন, তারপরে মেশিনের মধ্যে দেবেন, মেশিন এমনভাবে চাপ দেবে মাছ মাংসের তো একালে বাতাসগুলো বাইর করে ফেলবে। এই কারণে আর কি ওই মেশিনটা ব্যবহার করা হয়। তারপরে এই জায়গায় আছে কফির মেশিন, মানে কফি বানানোর জন্য ওই মেশিনগুলো ব্যবহার করা হয়। দর্শক এই জায়গায় খাবারটা দেখতে পাইতেছেন তিরামিসু, এই খাবার অনেক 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 বেশি পছন্দের, কিন্তু আজকে আমি খাবো না, কারণ বাইরা জনমের শীত, শীতের চোটে আমরা দৌড়ে মার্কেটের মধ্যে আইছি, বাইরা থার মতন না। এই শীতের মধ্যে আসলে এই ধরনের ঠান্ডা খাবারগুলো খাইলে আর মনে হয় না এই দুনিয়াতে ঠিকঠাকভাবে মানে শরীর নরম করে চলাফেরা করতে পারবো, শরীর দিয়ে একেবারে শক্ত হয়। তারপর ওই জায়গায় আরো অনেক রকমের খাবার আছে, বিশেষ করে ডেজার্টগুলো, কেক, বিস্কুট, এই ক্যাটাগরির খাবারগুলো সবচেয়ে বেশি, পুডিং জাতীয়, তিরামিসু, তারপরে স্পেশাল আইসক্রিম দিয়ে কেক বানানো, আর অনেক রকমের জিনিস। দর্শক মার্কেটে ঢোকার লগে লগে বাজি সবার সামনে পড়ে, কিন্তু এই যে এই জায়গা দেখতে পাইতেছেন, এই যে সেই চকলেট, এগুলোর প্রথম পর্যায়ে দেখে মনে করছিলাম বাজি মনে হয় নতুন বছর উপলক্ষে পোলাপানে ফুটাইবে, কিন্তু না, এগুলো হচ্ছে চকলেট, খাওয়ানো যায়, রঙিন চকলেট আর কি। এরপরে আমি আর ছোটো ভাই এই জায়গায় চকলেট পছন্দ করা শুরু করলাম। এই জায়গায় অনেক রকমের চকলেট আছে, আমি একটা পছন্দ করছি, ছোটো ভাই একটা পছন্দ করছে। ওরে চকলেট রে, কত কালারের চকলেট, আরে সর্বনাশ। যাই হোক, এই চকলেটটা লাস্ট আমি খাইছিলাম টার্কিশ এয়ারপোর্টে, মানে তুর্কিতে আর কি, তুর্কির যে ইস্তাম্বুল এয়ারপোর্ট আছে, এয়ারপোর্টে বইয়ে এই চকলেটটা খাইছিলাম। অনেক বড় আসলো এইটা, কিন্তু এইটা হচ্ছে ছোটো। সো এই জায়গায় আরো অনেক রকমের চকলেট আছে, ছোটো ভাই দেখতেই আছে দেখতেই আছে কোনটা কে নেবে, এই আসলে মানে চিন্তা করে কুলাইতে পারতে আছি না। তারপরে আমি এই জায়গাতে নিলাম সেহন করে, মানে আউকের মতন দেখা যায় কিছুটা, ওই এই যে চকলেটটা এককালে সোজা লম্বা ঘুরে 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 বানাইছে, দেখতে আসলে অনেক ভালো দেখা যাইতেছে, কিন্তু খাইতে যে কেমন লাগবে এক কইতে না, বাইরে যাইয়া তারপরে রিভিউ দিব, মার্কেটের ভিতরে ইয়া খাওয়াটা আসলে ঠিক হইবে না, কেউ আসলে এরকম খায় না। এরপরে ছোটো ভাই এই জায়গায় এরকম পানি জাতীয় একটা চকলেট নিয়েছে, লগে একটা ললিপপও আছে কিন্তু। যাই হোক, এরপরে আমরা এই জায়গায় আইয়ে বললাম, এই যে চিংড়ি মাছগুলো দেখতে পাইতেছেন দর্শক, এই চিংড়ি মাছগুলো আসলে দেখতে যতটা সুন্দর খাইতে অতটা একটা মজা না, কারণ এই চিংড়ি মাছের মধ্যে কোনো রকমের মাংসের পরিমাণ নেই, মানে চিংড়ি মাছ হচ্ছে হুগনা হুগনা লাগে, মানে প্লাস্টিক প্লাস্টিক লাগে, মানে চিংড়ি মাছ মধ্যে যে চিংড়ি মাছের একটা ই আছে, স্বাদ আছে, ওই স্বাদটা আসলে পাওয়া যায় না।
কেমন জানি।
উপরে দিয়ে ঠাই প্লাস্টিক দিয়ে এই চিংড়ি মাছগুলো বানাইছে। এই জায়গায় আরও অনেক রকমের মাছ আছে, যদিও এই ধরনের মাছগুলো খুব একটা বেশি খাওয়া হয় না। যদি মাছ খাইতে ইচ্ছা করে তাইলে আসলে বাটা আবার এক পদের মাছ আছে, ওইগুলো খাওয়া হয়, আর নয়তো বাংলা দোকান থেকেই মাছগুলো বিশেষ করে কেনা হয়। এই যে বার্গারগুলো দেখতে পাইতেছেন, বার্গারের ভিতরে যে কি জানি একটা পেটি না জানি কি একটা বলে, যাই হোক, এগুলো কিন্তু মাছ দিয়ে বানানো আছে। অনেকেই আছেন যারা মাংসের খাইতে পছন্দ করেন না, তাদের জন্য মাছের লেগেও কিন্তু ব্যবস্থা করা আছে, চাইলে এগুলো বাসায় নিয়ে গরম করে খাইতে পারবেন। ওরে বাইরে বাইরে দেখে মনে হলো যে মিউজিয়ামের কোনো একটা জিনিস আমি মনে হয় হাতে বয়ে রয়েছি।
আছে না, ওই দুই তিন হাজার বছর আগে কিছু কিছু জিনিস আছে যেগুলো পানির মধ্যে ভিজিয়ে ধুইয়ে দেয় বা রাতন গ্লাসের মধ্যে দেয়, ঠিক এরকম কিন্তু দেখা যাইতেছে। আসলে না, এগুলো হচ্ছে শশা, শশারে বিভিন্ন রকমের প্রসেসিং করে তারপরে পানির মধ্যে ভিজাই ধুয়ে দিয়েছে। চাইলে এগুলো যে কোনো মানুষ খাইতে পারে। দর্শক, হঠাৎ করে ইতালি মার্কেটে কিন্তু মুড়ি পাইয়ে গেলাম। আহ, কি সুন্দর একটা মুড়ি, মানে মুড়িটা দেখতেই কিন্তু অসাধারণ। ওরে বাইরে ভাই, উপরে চাইয়ে দেয় যে ছবি আঁকা হয়েছে ওদের। যাই হোক, এই ধরনের মুড়িগুলো প্রায় সময় মার্কেটে আইলেই দেখি। কিন্তু আমার কথা হয়েছে, কুত্তা বিলে এই তো মুড়ি খায়, হারে আলা এই জিনিসটা এইসব দেশে না আইলে মনে হয় মিসই করে হালাইতাম। যাই হোক, এত কথার দিকে না যাই। এই মার্কেটের মধ্যে খালি মুড়ি না, আরো অনেক রকমের জিনিস আছে। এই কুকুর বিড়াল এগুলোর জন্য, প্রাণীর জন্য স্পেশাল ভাবে মুরগি মাছ মাংস দিয়ে খাবার দাবার বানায় নেওয়া থাকে। আরে সর্বনাশ, এইসব দেশের এই জিনিসগুলো যা খাইতে পারে রে, মার্কেটের দুই তিনটে গল্লি ওরা এককালে ভরিয়ে হয়। মানে এই যে খাবারটা দেখতে পাইতেছেন, এই খাবারটা কিন্তু মুরগি দিয়ে বানানো। তারপর এই যে এটা দেখতে পাইতেছেন, এগুলো টাকিনা বা টার্কি মুরগি সেটা দিয়ে বানানো। আর অনেক রকমের খাওয়ানো বানানো নিয়ে আছে। এখন কথা হচ্ছে কুত্তার খাওয়ান তো আর বিলাইতে খাইবে না, এই জন্য এই বিড়ালের জন্য আলাদা খাবার, আলাদা টিস্যু, আলাদা পলিথিন, আলাদা কত কিছু যে তুইয়ে দেয়, সব মার্কেটে গেলে দেয়া যায়। যাই হোক, যারা আর কি এই পশু প্রাণী পাগল আছে হ্যাঁ গেলে এই জিনিসগুলো অনেক উপকারী। আমার এগুলো কোনো উপকার আইবে না, কারণ এগুলো লগে আমি বসবাস করি না। মানুষের জ্বালায় ঘরে থাকতে নেহা পড়তে পারে, এগুলো ঘরে রাখার দরকার নাই। দর্শক, ওই দিকটা বাদ দিলাম। দর্শক, এই যে খাবারটা দেখতে পাইতেছেন, এই খাবারটা অনেকদিন ধরে আমি খামু খামু করে নিয়াত করছিলাম, আজকে অবশেষে খাবারটা লইয়াই ছাড় নেই নেই এই কারণে বাসায় নিয়ে এটা কেমনে খামু, কি দিয়ে খামু, এই কারণে আমি আসলে নিতে পারিনি। আজকে এটা নিমু, বাসায় নিয়ে বিশেষ একটা রেসিপি বানামু। যাই হোক, ওইগুলো আমি আস্তে আস্তে দেখানোর চেষ্টা করি। এইটা ব্যবহার করা হয় পিৎজা বানানোতে, অর্থাৎ এইগুলোর উপরে চাইলে বিভিন্ন রকমের চিজ টিজ দিয়ে পিৎজা টিজা বানাইতে পারবেন। কিন্তু আমি আসলে পিৎজা বানাবো না, আমি আমার মতো করে ছোট্ট একটা রেসিপি বানানোর চেষ্টা করবো। যাই হোক, ওইগুলো আমি পরে দেখাইতে আছি। দর্শক, এই যে চকলেটটা দেখতে পাইতেছেন, এই চকলেটটা আমি কিন্তু এখন বর্তমানে খুলতে আছি। যেই চকলেটটা একটু আগে কিনছিলাম মার্কেট, আশা করার মধ্যে খুব মজা লাগবে। ওরে আল্লাহ, কামড় দিছি পরে মনে হলো দাঁত খাইতে আছি, মানে দাঁতের লান শক্ত পাথরের একটা টুকরো মনে হইতেছে কামড় দিছি। যাই হোক, চকলেটটা মনে দেওয়ার পর একটু মজা লাগে, কারণ হয়েছে মিষ্টি ঠিক আছে, চিনির লিহান মিষ্টি হ্যাঁ ঠিক আছে, চিনি দিয়ে বানাইছে হ্যাঁ মজার, কিন্তু এটার মধ্যে একটা ঘেরান ব্যবহার করা হয়েছে, এটার মধ্যে একটা ফ্লেভার ব্যবহার করা হয়েছে, যে জিনিসটা আমার একটু পছন্দ না। আমু মই জামু মই দেখো খুব একটা বেশি মজার না, সব জিনিস যে মজা লাগে কাইন্ডা এরকম না। এটা যদি ডাইরেক্ট চিনি দিয়ে বানাতো তাহলে আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগতো, কিন্তু এটার মধ্যে যে একটা ঘেরান ব্যবহার করছে, ঘেরান ব্যবহার করার কারণে আমার একটুও ভালো লাগে না। এরপরে ছোটো ভাই যে লিকুইড চকলেটটা কিনছিল, পানি পানি ক্যাটাগরি যে চকলেটটা কিনছিল, ওইটা একটু টেস্ট করতে আছে। এই যে দেখতে পাইতেছেন ছোটো ভাইয়ের এটাও আমার দ্বারা খুব একটা বেশি ভালো লাগে না, তবে ছোটো ভাই কইলো যে অনেক বেশি পছন্দের না। যাই হোক দর্শক, এবার আমরা বাসার উদ্দেশ্যে আস্তে আস্তে রওনা দিয়ে দিই, বাসায় চলে যাবো। বাসায় যাওয়ার পর আমার ছোট্ট একটা রেসিপি আছে, রেসিপিটা বানানোর চেষ্টা করবো। দর্শক, বাসায় আসার পরে কিন্তু আমি আমার রেসিপি শুরু করে দিলাম। এটা হচ্ছে আমার নিজস্ব রেসিপি, কোনো অনলাইন দেখে না বা কেমনে কি বানায় এ ব্যাপারেও আমি জানি না, আমি আমার মতো করে বানাইতে আছি। তারপরে দেখা যাক যে এটা আসলে কি হয়। মার্কেট দিয়ে আমরা যে রুটিটা কিনছি দেখতে কিছুটা নান রুটির মতন, ওই রুটিটার বাসায় নিয়ে কিছুক্ষণ রাখিয়ে দিলাম, কারণ ওটা বরফে পরিণত হয়ে গেছিল, পুরো শক্ত, যেহেতু ডিপ ফ্রিজে আসছিল। কিছু সময় বাইরে রাখিয়ে দিলে ওটা আস্তে আস্তে নরম হয়ে যাবে। দর্শক, এই যে বলগুলো দেখতে পাইতেছেন, এগুলো হচ্ছে মাংসের বল বা মিট বল যাই বলেন না কেন, গরুর মাংস দিয়ে বানানো, ইতালি মার্কেট থেকেই কেনা। তারপরে আছে কিন্তু শাক, বলতে পারেন পুঁই শাকের মতোই এক প্রকার শাক বা পালং শাকের মতো। এই শাকগুলো দিতে আছি, নিচে কিন্তু পেঁয়াজ দিয়ে এককালে ভরিয়ে দিয়েছি, উপরে আস্তে আস্তে শাক দিয়ে দিতে আছি। দেখা যাক তারপরে আরো কি কি দিতে পারি। অবশ্যই কিন্তু মাংসটা উপর দিয়ে দিয়ে দেবো। এই যে জিনিসটা দেখতে পাইতেছেন, দেখে কিছুটা শশার মতো মনে হইতেছে, আসলে এটা শশা না, এটা খাইতে কিছুটা লাউয়ের মতো, ইতালি মার্কেটে পাওয়া যায়, নাম হচ্ছে জুক্কিনা। এইগুলোর আমি উপর দিয়ে আস্তে আস্তে করে দিয়ে দেবো। আশা করবো যে খাইতে সেরকম লাগবে। ইতালি মার্কেটে কিছু কিছু জায়গায় এই ধরনের খাবারগুলো পাওয়া যায়, অনেক রকমের সবজি দিয়ে তারপরে আর কি এই ধরনের রুটিগুলোরে ব্যবহার করে, মানে নিচে থাকে রুটি, উপরে অনেক রকমের সবজি দেয়, আর অনেক ক্যাটাগরির সবজি দেয়, মাছ মাংস দিয়ে তারপরে বানায়। যেহেতু আমাদের বাসায় মাছ নাই বা এমন কোনো মাছ নাই যেগুলো উপরে দিতে পারবো, বাসায় যে রুই কাতল মাছ আছে এগুলো যদি উপরে দেয় তাহলে কাটা বাঁচতে বাঁচতে জীবন শেষ হয়ে যাবে। আর ইতালি মার্কেটে যে ধরনের মাছগুলো বেচে বাটা ভরা, ওইগুলো আবার আম্মু খায় না। যাই হোক, এই জন্যই গরুর মাংস দিয়েই আমাদের এই খাবারটা বানানোর প্ল্যান। এবার মাংসের যে বলগুলো আছে ওই বলগুলো ছোট ছোট করে কাটতে লইছি, কিন্তু কাটতে পারি না, প্রচুর পরিমাণে বরফ আসিল, যার কারণে কোনোভাবেই কাটতে পারতে আসি না। এত শক্ত চাহু কোনো বিলেই ভিতরে ঢুকাইতে পারতে আসি না। এরপরে রাখিয়ে দিলাম। কিছুদিন আগে এই ছোট ওভেনটারে কিনি, এই ওভেনটারে এখন পর্যন্ত বাসায় কোনো জায়গায় সেট করি নাই, খুব একটা বেশি ব্যবহার করা হয় না। এই জন্য আর কি যখন মন চায় তখন এটারে আনিয়ে আস্তে করে রাখিয়ে খাবার দাবার বানাই, আবার প্যাকেট প্যাকেট করে পাশে রাখিয়ে দিই। একদমই ছোট বলা যায়, খুব আবার ছোট না, আঠারো লিটারের ওভেনের সাইজ, আঠারো লিটার একটা ওভেন ছোট কম যায় না। যাই হোক দর্শক, এই ওভেনের মধ্যে কিন্তু আমার রুটিটার ভিতরে দিয়ে দিলাম। এবার আমি আমার তাপমাত্রাগুলারে ঠিকঠাকভাবে দিয়ে দিব, কারণ অতিরিক্ত তাপ দিয়ে দিলে আবার এটা পুড়ে একাল কয়লা হয়ে যাবে, খাইতে পারবো না। সঠিক একটা তাপ দিয়ে দিলাম, বারবার করে দেখতে হবে যে ঠিকঠাক আছে কিনা। উপর দিয়ে যখন সবজিগুলো একদম নরম হয়ে যাবে, তারপরে এই মাংসগুলো যদি দিয়ে দেয়, মাংসের যে বলগুলো আছে ওগুলো কাটিয়ে কাটিয়ে যদি উপরে দিয়ে দিই তাইলে আসলে অনেক বেশি ভালো লাগবে। আসলে আমরা রুটির একটা পাশ ফাঁকা রাখছি, কারণ ওই সাইডে শুধুমাত্র মাংস দিয়ে বানাম, ছোটো ভাই শাকসবজি এগুলো পছন্দ করে না, যার কারণে একটা কর্নার কিন্তু ফাঁকা আছে, একটা কোনা কিন্তু ফাঁকা আছে। এই যে মাংসগুলো দেখতে পাইতেছেন, মাংসগুলো কোনো বিলেই গলে না এখন পর্যন্ত। এরপরে করলাম কি, ওভেনের নিচে দিয়ে দিলাম যে আস্তে আস্তে যাতে করে এই মাংসগুলো গলে। কিছু সময় অপেক্ষা করার পর দেখলাম যে উপর দিয়ে সবজিগুলো বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এরপরে উপর দিয়ে মাংসগুলো অ্যাড করে দিলাম, লগে কেচাপ সসগুলো ব্যবহার করছি। সসটা দিলে আসলে জিনিসটা দেখতে অনেক বেশি ভালো দেখা যাইতেছে, দেখতে কিছুটা পিজার মতো দেখা যায়। এবার আমি নতুন করে আবার ওভেনের ভিতরে দিব, কিছু সময় ভিতরে রাখবো। যখন দেখবো যে কাঁচা মাংসগুলো একদম রান্নার মতন হয়ে গেছে বা উপর সাইডটা একদম পোড়া পোড়া হয়ে গেছে, তখনই আমাদের এই খাবারটা একদম প্রস্তুত খাওয়ার জন্য। বাইরের জন্য দেখতে পাইতেছি মাংসগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, উপরের সাইডটা হালকা হালকা লাল হয়ে গেছে, মাংসের যে ধরনের তেলগুলো আছে তেলগুলো এককালে মাইকে ছাড়াই বেরিয়ে গেছে, মানে একদম ঠিকঠাক একটা তাপে আইয়ে পড়ছে আর কি। মাংসটা এখন মনে হয় খাওয়া যায়। আমি একটু অপেক্ষায় আছি, যখনই মাংসটা একদম কালা কালা হয়ে যাবে উপর দিয়ে দেখতে, তখনই আসলে এটা আমি বার করে এলাম। দর্শক, আমি কিন্তু এই খাবারটা এখন বার করে এলাম, একটু অপেক্ষা করতে আছি।
ওরে
বাবারে, যে পরিমাণে গরম ভিতরে দিয়ে বাইরে যাচ্ছে, পুরো আত্মা একদম সেদ্ধ হয়ে যায় এমন একটা অবস্থা। আস্তে আস্তে বাইর করতে আছি, কারণ যে কোনো সময় সরতাই পড়ে যেতে পারে, তাইলে আমার এই প্ল্যানিংটা পুরোপুরি বৃথা যাইবে গিয়া। বৃথা বলতে এককালে শেষ, যে স্বপ্ন লইয়ে বানাইছি স্বপ্ন সব শেষ হয়ে যাবে। আরে আল্লাহ, আমি যে হাতে লইয়া খাড়া রয়েছে, হাতে একাল গরম হয়ে যাইতেছে, কিন্তু কোন সময় যে প্লেটটা পাশের দিকে পড়ে যায় হেই কইতে না, কেমনে যে দাম এ ভালো করে কইতে না। এই যে দেখতে পাইতেছেন উপর দিয়ে দেখতে কিন্তু সেরকম লাগতে আছে, পুরো মাংস দিয়া ভরা, লগে আছে বিভিন্ন রকমের সবজি। এই ধরনের রেসিপিগুলো অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছা ছিল। ওরে বাবা, হঠাৎ করে পড়ে যাওয়া দরকার, ভাগ্য ভালো পরে না। আরে আল্লাহ, অপর যদি পড়ে যেত আমার স্বপ্ন কালে শেষ হয়ে যেত। এরপরে আমি এখন খামু। আরে আল্লাহ, এই খাউনটার লেগে একটা সন্ধ্যা ধরে কষ্ট করছি, আরে আল্লাহ রে। যাক, অবশেষে যে খাইতে পারবো এই জন্যই আলহামদুলিল্লাহ। আর মোহে দেওয়ার পর সেরকম একটা স্বাদ পাইলাম, যে ধরনের সবজিগুলো ব্যবহার সবজিগুলো সব সেদ্ধ হয়েছে, মাংসটাও ঠিকঠাক ভাবে একদম ভাজা ভাজা হয়ে গেছে।
সবজি।
আজকে হঠাৎ করে যে এরকম একটা সুন্দর খাওয়ান খাইতে পারবো কোনোদিন কল্পনাও করতে পারিনি। দর্শক, চাইলে কিন্তু এই ধরনের খাবার দাবারগুলো আপনিও বানিয়ে খেতে পারেন। যাই হোক দর্শক, আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, খুব বেশি ক্লান্ত হয়ে গেছি রান্নাবাড়া করতে করতে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই সবাইকে।